আর্থিক সংকট কাটাতে রসুন দিয়ে করুন এই অব্যর্থ টোটকাটি, জীবনে অর্থকষ্ট দূর হবে। আমাদের হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। বলা হয় শাস্ত্র মেনে আপনি যদি এই সমস্ত কাজ করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। এর পাশাপাশি আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। তাই বলা হচ্ছে, আপনি যদি আপনার জীবনে রসুনের এই অব্যর্থ টোটকাটি করতে পারেন, আপনার জীবনের আর্থিক সংকট যেমন কেটে যাবে, এর পাশাপাশি আপনার জীবনের কুদৃষ্টি, নেতিবাচক শক্তির প্রভাব একদমই কমে যাবে। আপনাকে কি করতে হবে বা কি করণীয় আমি আজ বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি বুঝতে পারবেন। বুঝতে না পারলে আবারও প্রথম থেকে দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের প্রত্যেক বাড়িতেই রান্নাঘরে রসুন পাওয়া যায়। রসুন খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি জ্যোতিষশাস্ত্রেও রসুনের বিশেষ গুরুত্ব রয়েছে। আপনি যদি রসুনকে ঠিকমতো ব্যবহার করতে পারেন তাহলে আপনার জীবনের অভাব কষ্ট দূর হবে, আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। খুবই একটি সহজ কাজ। আপনি যদি সঠিকভাবে এই কাজটি করতে পারেন তাহলে আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ মিলবে। প্রথমত বলা হচ্ছে, প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও জীবনে সাফল্য পাচ্ছেন না। জীবনে সাফল্য পেতে আপনি এই কাজটি করে দেখুন। এর জন্য আপনাকে নিতে হবে একটি লাল কাপড়ের টুকরো। অবশ্যই কাপড়টি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর এই ক্রিয়াটি সম্পূর্ণ করবেন বৃহস্পতিবার। বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, বিষ্ণুদেবের বার, তাই মা লক্ষ্মীকে স্মরণ করে এই কাজটি করতে হবে। এই দিন সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে এই কাজটি করবেন। আপনি আপনার আরাধ্য দেবদেবীর সামনে ওই কাপড়টি রাখবেন। এরপর নেবেন তিনটি রসুনের কোয়া, একটি লবঙ্গ আর নেবেন একটি লাল কাগজ। সেই কাগজে আপনি আপনার জীবনের মনের ইচ্ছাটা লাল কালি দিয়ে লিখে ফেলবেন। তারপর আপনি এই তিনটে জিনিসকে ভালোভাবে লাল কাপড়ের মধ্যে বেঁধে ফেলুন। তারপর এই পুঁটলিটিকে আপনি আপনার আরাধ্য দেবদেবীর সামনে ঠাকুর ঘরে ঠাকুরের পাশে চুপচাপ রেখে দিন।
তারপরের দিন যখন পুজো অর্চনা করবেন এক মনে এক ধ্যানে, সেটিকে নিয়ে পার্সের মধ্যে কিংবা মানিব্যাগে চুপচাপ রেখে দিন। বর্তমানে আমরা ছেলেমেয়ে উভয়ই মানিব্যাগ, পার্স ব্যবহার করে থাকি। আপনি যদি আপনার পার্সের মধ্যে, মানিব্যাগের মধ্যে এটি রেখে দেন, তাহলে আপনার জীবনের আর্থিক উন্নতি হবে, আর্থিক সমস্যা থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। অপরদিকে বলা হচ্ছে, ব্যবসায় উন্নতি লাভের আশায় কর্মজীবনে সাফল্য পেতে ব্যবসার জায়গায় কিংবা অফিসের প্রধান প্রবেশপথের দ্বারে এটি করুন। এর জন্য আপনাকে নিতে হবে একটি হলুদ কাপড়, আর নেবেন 7টি রসুনের কোয়া, 7টি লবঙ্গ, একটি এলাচ ও 1 টাকার কয়েন, অল্প পরিমাণে সিঁদুর। আপনি এই উপকরণগুলি নেবেন, নিয়ে হলুদ কাপড়ের মধ্যে ভালোভাবে বেঁধে ফেলুন। এই কাজটি আপনাকে করতে হবে মঙ্গলবার 12টার পর। দেখবেন আপনি যদি এই কাজটি এক মনে এক ধ্যানে করতে পারেন, তাহলে অবশ্যই ভালো সাফল্য পাবেন। তবে এই কাজটি যখন করবেন তখন লোকচক্ষুর আড়ালে করবেন, যাতে আপনাকে কেউ দেখতে না পায়। আপনি রসুনের কোয়া, এলাচ, লবঙ্গ আর সিঁদুরটি 1 টাকার কয়েনটিকে নিয়ে ভালোভাবে সিঁদুরটাকে মাখিয়ে ফেলবেন। তারপর কাপড়ের মধ্যে ভালোভাবে বেঁধে মূল দরজার সামনে ঝুলিয়ে রাখুন। দারুণ ফলাফল পাবেন। একদিকে যেমন আপনার কর্মজীবনে ব্যবসার কাজে সাফল্য আসবে, অপরদিকে কুদৃষ্টি থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পাবেন। ঘরে সুখ শান্তি বজায় রাখতে, দাম্পত্য জীবনে সুখী হতে আপনি মঙ্গলবার কিংবা শনিবার একটি কাঠিতে 7টা রসুনের কোয়া নেবেন এবং বাড়ির উঠোনে কিংবা বারান্দায় চুপচাপ আগুনে পুড়িয়ে ফেলুন। রসুনগুলি পুড়ে যে ধোঁয়া তৈরি হবে, আর সেই ধোঁয়া যদি আপনার মধ্যে এবং আপনার সারা ঘরে যদি যায়, ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং নেতিবাচক শক্তি দূর হবে। দেখবেন পরিবারের সকল ঝামেলা, দাম্পত্য জীবনের সমস্যা থেকে আপনি খুব শীঘ্রই ফলাফল পাবেন। তাই একবার হলেও রসুনের অব্যর্থ টোটকাটি করে দেখুন, দেখবেন জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। তাই রসুনকে আমরা যেমন খাবারের কাজে ব্যবহার করে থাকি, এর পাশাপাশি জ্যোতিষশাস্ত্রেও রসুনের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ, অপরিহার্য। রসুনকে এইভাবে ব্যবহার করে থাকলে জীবনের সকল সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন।
রাতে ঘুমানোর সময় বালিশের নিচে এক কোয়া রসুন রেখে যদি ঘুমোতে পারেন তাহলে দারুণ সাফল্য পাবেন। আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। তাই আশা রাখবো রসুনের এই টোটকাগুলি করে নিজের জীবনের উন্নতি এবং সৌভাগ্য ফিরিয়ে আনুন। আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না।